নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানব এক গভীর, অলৌকিক এবং রহস্যময় সত্য, যা যুগ যুগ ধরে সাধক, তপস্বী ও ভক্তদের মনকে ভাবিয়ে তুলেছে। প্রশ্নটি হলো, ভগবান শিব কেন শ্মশানে বাস করেন? ভক্তদের কাছে একটি আবেদন, আপনার একটি সাবস্ক্রাইবার আমাদের জন্য অনেক উপকারী, তাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। শাস্ত্র বলে ভগবান শিব হলেন মহাকাল, অর্থাৎ সময়ের অতীত, মৃত্যুরও ঊর্ধ্বে। যেখানে জীবন শেষ হয় সেখান থেকেই শুরু হয় শিবের রাজ্য। কারণ শ্মশান মানে কেবল মৃত্যু নয়, এটাই সেই স্থান যেখানে অহংকার, লোভ, কামনা সব শেষ হয়ে যায়। শ্মশানে কোনো রাজা নেই, কোনো দরিদ্র নেই, কোনো পার্থক্য নেই, সবাই সমান, সবাই নশ্বর। আর মহাদেব সেই স্থানে বাস করেন যেখানে মানুষ তার আসল রূপে ফিরে যায়, এক মুঠো ধুলোয়। তিনি শেখান, দেখো মানুষ, একদিন তোমারও এই পরিণতি হবে, তবু তুমি অহংকারে ভেসে যাও কেন? শ্মশানে বসে মহাদেব ধ্যান করেন, ভস্ম মেখে ত্রিনয়ন জ্বলে চির সত্যের আগুন। ভক্তদের জন্য এটি কোনো ভয়ঙ্কর স্থান নয়, বরং মুক্তির স্থান, যেখানে আত্মা জীবনের সব বন্ধন ছিঁড়ে ফেলে। যে দেবতা শ্মশানে বসে থাকেন তিনি অশুভ শক্তির নাশক ও শুভ শক্তির রক্ষক। তিনি শ্মশানবাসী, কারণ তিনি মৃত্যুকেও আশ্রয় দেন, যাতে তার ভক্তরা মৃত্যু ভয় থেকে মুক্তি পায়। তাই তাকে বলা হয় শ্মশানবাসী মহাদেব। তিনি জীবনের শেষ অধ্যায় উপস্থিত, মৃত্যুর মধ্যেও তিনি আছেন সৃষ্টির আলো হয়ে। ভক্তরা বলেন, শ্মশানে বসে শিব শুধু মৃতদেহ নয়, বরং অহংকারের মৃত মানবতার পূর্ণজন্ম ঘটান। তিনি শেখান জীবন ক্ষণস্থায়ী, তিনি প্রতিদিন ভক্তি ভরে প্রেম করে সৎ পথে চলো। তাই ভগবান শিব শ্মশানে থাকেন না ভয় দেখাতে, বরং আমাদের শেখাতে যে মৃত্যু কোনো শেষ নয়, এটি এক নতুন শুরু।